গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব স্নান করতে। দেরি করেই করছি কারণ প্রচুর গরম, সেজন্য বলছি একটু দেরি দেরি করে করি, ভালো লাগবে। তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো স্নান করে চলে এসেছি ঘরে। সকালে তো খেয়েছি, সেজন্য এখন আর খাবো না, একটু পরে খাবো। তো চলো, তো দেখো স্নান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করেছি একটু আগেই, সেজন্য এখন আর খাবো না, একটু পরে খাবো। তো চলো এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া। তো দেখো এদিকে বসে আছি, দুপুরে তো ঘুম থেকে উঠে যাই হোক একটু প্রচুর গরম লেগেছিল, আবার একটু স্নান করেছি, এখন বসে আছি, সেরকম সাজুগুজু কিছু করিনি। বাইরেটা বৃষ্টি হবে মনে হচ্ছে, হাওয়া উঠে আসছে। তো চলো বাইরে একটু কাজ বাজ আছে নাকি দেখি। দেখো বাইরেটা মেঘ করেছে, হাওয়া উঠে গেছে, বৃষ্টি হবে। তো দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।